নবীজি সাহাবীদেরকে নিয়ে বয়ান করতেছেন, জান্নাত জাহান্নামের কথা বলতেছেন। এমন মুহূর্তে একজন বৃদ্ধা মহিলা লাঠি ভর করে খটখট খটখট করে নবীজির মজলিসে আগমন করল। আল্লাহর নবী এইভাবে বসা আছে, সাহাবীরা সামনে বসা আছে। নবীজি সেই বৃদ্ধা মহিলাকে দূর থেকে দেখে ফেলল। মহিলা লাঠি ভর করে করে নবীজির মজলিসে আসতেছে। সব সাহাবীদের কি পয়গম্বর বসায়া আল্লাহর নবী বয়ান বন্ধ করে উঠে গেলেন। উঠে গিয়া লম্বা লম্বা পা ফেলিয়া পয়গম্বর সেই বৃদ্ধা মহিলার কাছে চলে গেলেন। বৃদ্ধা মহিলাকে যায় নবীজি আন্দা করে ধরলেন, আন্দা করে ধরে ধরে সম্মানের সহিত নবীজি যেখানে বসা ছিলেন সেখানে নিয়ে আসলেন। আল্লাহর নবী ডাক দেয়া বলে, ও মা, আপনি দাঁড়ান, আপনার জন্য ভালো বসার ব্যবস্থা করতেছি, আপনার জন্য ভালো মেহমানদারির ব্যবস্থা করতেছি। রাহমাতুল লিল আলামিন এই বৃদ্ধা মহিলার জন্য নবীজি পাগল হয়ে গেল, তাড়াহুড়া করতেছে তাকে সম্মান দেওয়ার জন্য, সম্মানের আসনে বসানোর জন্য। ভালো কোনো বসার ব্যবস্থা নাই, ভালো কোনো খাবারের ব্যবস্থা নাই। আল্লাহর নবী ডাক দিয়া কয়, মা আপনি দাঁড়ান, আমি নবীজি আপনার জন্য ভালো একটা বসার ব্যবস্থা করতেছি, দামি একটা বসার ব্যবস্থা করতেছি, আপনি সেখানে বসবেন, আপনি সম্মান অনুযায়ী আপনি সেখানে বসবেন। আল্লাহর নবী দেখলেন মহিলার জন্য, বৃদ্ধা মহিলার জন্য ভালো কোনো জিনিস খুঁজে পাইতেছে না বসার জন্য। নবীজি অল্পক্ষণ চিন্তা করার পরে দেখল, আমার এখন আমার কাছে সবচেয়ে বড় দামি হলেন নবীজির গা মুবারকের মধ্যে চাদর ছিলেন, যেই চাদরটা ইয়ামানের রাজা নবীর উপহার দিয়েছিলেন, ওই গায়ের চাদরটা নবীজি খুলে ফেললেন। খুলে ফেলিয়া বৃদ্ধা মহিলাকে দাঁড় করায়া নবীজি বৃদ্ধা মহিলার সামনে গায়ের চাদরটা জমিনের মধ্যে ছড়ায়া দিল, মাটির মধ্যে বিছায়া দিল। আর রাসূল তাকে ডাক দিয়া বললেন, এ মা, এই মুহূর্তে আমার কাছে সবচেয়ে বড় দামি চাদর, আমার গায়ের চাদরটা হলো আমার কাছে দামি, আমার গায়ের চাদরটা হলো আমার কাছে সবচেয়ে সম্মানী। মাগো, আপনি আমার চাদরের মধ্যে বৈশা আপনি মেহমানদারি আদায় করেন। রসুল বলার সাথে সাথে বৃদ্ধা মহিলাটা ওই রসুলের চাদরের উপরে বসে গেল। সব সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল, হায়রে মহিলা কেমন করে, সে কেমন করে কাজটা করলো। নবীজি বলার সাথে সাথে মহিলা, বৃদ্ধা মহিলাটা চাদরের উপরে বসে গেলেন। একটু তাওয়াজু দেখাইলেন না, একটু নাও করলেন না, নবীজির চাদরের উপরে বসে গেল। সাহাবায়ে কেরাম চিন্তা করতেছে, আমাদের নবীজির গায়ের চাদর এত দামি, আল্লাহর রসুলের গায়ের চাদর তামাম দুনিয়া থেকে আরো দামি। ওই চাদরটা বৃদ্ধা মহিলার সামনে বসায়া দিছে, আর মহিলা সাথে সাথে করে রসুলের চাদরের উপরে বসে গেল। একটু নাও করলো না, তাওয়াজু দেখাইল না, মনে হয় একটা বেয়াদবি বাবা হয়ে গেছে। রসুলের কানা গুসা শুই না নবীজি সাহাবীদেরকে বলতেছেন, সাহাবীরা রে, আমি বুঝতে পেরেছি তোমাদের কানা গুসা আমি শুনতে পেরেছি, তোমরা মনে করতেছো তোমাদের কাছে আমার চাদরের দাম বেশি, এই জন্য মহিলাটা বসে অপরাধ করেছে। না না না, চাদরের উপরে বৈশা মহিলা অপরাধ করে নাই। তোমাদের কাছে চাদরের দাম হইতে পারে, এমনই চাদরের থেকে কোটি কোটি গুণে বেশি এই বৃদ্ধা মহিলার দাম আমার কাছে অনেক বেশি। কেন গো রসুল, আপনার কাছে কেন এত দামি? আল্লাহর নবী ডাক দেয়া কয়, ও সাহাবীরা, তোমাদের কাছে আমার চাদরের দাম আর আমার কাছে চাদরের চাইতে আরো কোটি কোটি গুণে বেশি বৃদ্ধা মহিলার দাম। কেন জানো? এই মহিলাটা সাধারণ কোন মহিলা না। এই মহিলাকে তোমরা কেউ কেউ চিনো, আর বেশিরভাগ সাহাবীরা চিনো না। উনি আর কেউ নয়, উনি হলেন আমার দুধ মা হালিমাতুস সাদিয়া। আমি রসুল যার দুগ্ধ পান করে বড় হয়েছি, যিনি আমাকে দুগ্ধ পান করে এত বড় করেছেন, ওই মহিলা আমাকে দুগ্ধ পান করে এত বড় করেছে, আমি রসুল যার দুধ পান করে এত বড় হয়েছি, উনি হলেন আমার দুধ মা। আমি ওনার কাছে ঋণী, ওনার দুধের দাম আমি দিতে পারবো না, সেই জন্য আমার কাছে তামাম পৃথিবী ঠিকই আমার চাদরের থেকেও এই বৃদ্ধা মহিলাটা আমার কাছে বেশি দামি। আল্লাহু আকবার। মানুষ যে রাসূল বলে এই মহিলা আমার কাছে দামি, উনি আমার দুধ মা, আমি রসুল দুগ্ধ পান করে বড় হয়েছে। দুধ মাকে যদি রসুল এত সম্মান দিতে পারে, এত ইজ্জত দিতে পারে, আমার গর্ভধারিণী মা যে আছে তার সাথে আমি কেমন ব্যবহার করার কথা, কথা বলেন ঠিক কিনা? আজকে সমাজে, এই সমাজের ভিতরে আজকে বাবা মার আহাজারি শুনলে, তাদের আর্তনাদ শুনলে, হাহা, সন্তানের জন্য যে বাবা মা কত কষ্টের ভিতরে আছে, কত কষ্টের ভিতরে আছে। এমনও বাবা মা আছে সন্তানের জন্য সমাজে লজ্জায় মুখ দেখাইতে পারে না, কথা বলেন ঠিক কিনা? এমনও সন্তান এই সমাজে আছে সন্তানের জন্য বাবা মা চিন্তা করতে করতে অসুস্থ হয়ে যাচ্ছে, সন্তানের কারণে বাবা মা জেলখানার ভিতরে পড়ে আছে। আছে না নাই? আছে না নাই? কেন হইল এত উন্নতির যুগে এসে, ডিজিটাল যুগে এসে কেন এমন হলো? কারণটা কি? কারণ আছে না নাই? বলেন, কারণ আছে না নাই? সন্তানগুলো আজ সমাজের নেশায় বাসছে, নেশা খেয়ে খেয়ে তাদের জীবন তারা শেষ করে দিয়েছে।
নেশার জগতে ভাসছে। অথচ আমরা জানি মা বাবার কারণেই সন্তান দামি হয়, মা বাবার কারণেই সন্তান ডাউন হয়, মা বাবার কারণেই সন্তান আল্লাহর ওলি পর্যন্ত হয়, আবার মা বাবার কারণেই সন্তান সন্ত্রাস পর্যন্ত হয়। কথা বলেন ঠিক কিনা? বলে কেমনে হুজুর, এখন তো উল্টা ওয়াজ শুরু করলেন। না ভাই, উল্টা না, আমি মা আমার সন্তানকে যোগ্য করে ঘরে তুলতে পারি নাই, আমি ব্যর্থ। আমি বাবা আমার সন্তানকে আমি সঠিকভাবে পরিচালনা করতে পারি নাই, আমি বাবা ব্যর্থ। কেন? সন্তান মা বাবার কারণে খারাপ হয়, আবার মা বাবার কারণে ভালো হয়। এই সমাজে এমনও মা বাবা আছে, এমনও বাবা আছে, সন্তানকে দিয়ে বাজার থেকে সিগারেট আনাইয়া খায়। আছে না না নাই? ও ঠ্যাং ঝুলাই ঝুলাই বাসায় বসে থাকে, আর ফুলারে কাবুল রে বাজার করে আসার সময় আব্বার লাগে বিড়ি সিগারেট আনিস। আছে না না? তো 50টা টাকা আবার বাড়তি দিয়া দেয়। বাজার সাজার করে আসার পর, আসার সময় এই 50 টাকা দিয়ে আব্বার জন্য কটা গুল্লিপ সিগারেট আইল। আছে না না?
আছে।
তো পোলায় তো প্রত্যেক দিন আইনা আইনা বাপের গুল্লি সিগারেট খাওয়ায়। আর হ্যাঁ মনে মনে চিন্তা করে, আল্লাহ জন্মের পরে দেখতেছে আমার আব্বা এ বিড়িটা নেই, এটার ভিতরে কি ভিটামিন না দিয়া রাখছো কোথা নেই। তো এখন ফুলাই যে বাপের এনে বাজারতে বাজার করে সিগারেট এনে খাওয়ায়, তো যেই খাবার বাবায় খায় সেই খাবার তো ফুলারও খাইতে মনে চায়। কথা কন ঠিক কিনা? তো এখন বাজার থেকে 4-5টা লইয়া ফুলারে ফুলায় বাপের এনে 60টা দেয়, আর হ্যাঁ একটা কমরের মধ্যে ব্ল্যাকমেল করে লুগায় লুগায় চিন্তা করে কই খাই। এই যারা প্রথম প্রথম বিড়ি সিগারেট খাইছেন কেমন লাগছিল? কথা কয় না দিস, ভয় লাগছে না যে কোন মুরব্বী চটকনা টটকনা না দিয়া লাই কই খাই? এমনও লোক এখানে পাওয়া যাইব প্রথম প্রথম সে বিড়ি খাইছে স্কুল ঘরের টয়লেটে। কথা কন ঠিক না? খুব ভয়ে ভয়ে খাইছে। এখন 2-3 দিন টানার পরে এখন আর ভয় নাই, মুরব্বীর লগে বইয়াই খায়। আছে না না নাই? এই ফুলায়ও চিন্তা করতেছে কই যাই কই খাই, কে চটকনা টটকনা দিয়া লায়। পরে চিন্তা করলো যে আমাগো প্রাইমারি স্কুলের যে টয়লেট আছে না, ওই টয়লেটে কেউ যায় না। এখন হ্যাঁ টয়লেটের ভিতরে যায় আরামসে বৈশা বিড়ি টানে। আছে না না নাই? কইলে আছে না না নাই? কাঁদতে শিখলো বিড়ি খাওয়া। কে শিখাইলো? তার বাবা শিখাইছে।